কোটি টাকা না দিলে সবার সামনে পিকলু আনিশার পর্দা ফাঁস করে দেবে। হ্যাঁ বন্ধুরা, এটা দেখতে পাবো আমরা তোমাদের রানী সিরিয়ালের আজকের পর্বে। পিকলু রানীকে বলে, তুমি যেমনটা চেয়েছিলে ঠিক তেমনটাই হয়ে গেছে, তুমি মরে গেছো। বলে, হ্যাঁ, খেলাটা আমাদের ঠিক মতোই ঘুরছে। এতদিন আনিশাদি খেলা খেলেছে না, আমার আর দুর্জয়ের মাঝে বাধা সৃষ্টি করে তোমাকে কাজে লাগিয়েছে। তখন পিকলু বলে, রানী তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার কারণে তোমাদের এরকম পরিস্থিতি। তখন রানী বলে, ক্ষমা তো আমি তোমাকে তখনই করব যখন দুর্জয়ের সাথে আমার সম্পর্ক ঠিক হয়ে যাবে আর সমস্ত ভুল বোঝা মিটে আমার গা থেকে এই কলঙ্কের দাগ মুছবে। তখন রানী বলে, এবারে আমার খেলার পালা, আনিশা দিয়ে এতদিন খেললো, আনিশা থেকে ভয় দেখাতে হবে। তখন পিকলু আনিশাকে ফোন করে আর ফোন করে বলে, পিকলু বলছি। আনিশা প্রথমে বিশ্বাস করতে চায়নি, তারপরে পিকলু বলে যে আমার ইমিডিয়েটলি 2 কোটি টাকা লাগবে, না হলে কিন্তু দুর্জয়ের কাছে তোমার সমস্ত পর্দা আমি ফাঁস করে দেবো। আনিশা তো ভীষণভাবে ভয় পেয়ে যায় আর এই সমস্ত কথাগুলো ফোনে রেকর্ড করতে থাকে রানী। তারপরে কিন্তু আনিশা বলে, তুমি কাউকে কোনো কিছুই বলবে না, সমস্ত পয়সা আমি তোমাকে ঠিক দিয়ে দেবো। রানী বলে, আমাদের খেলা অনেকটা এগিয়ে গেছে, এবারে সেনগুপ্ত পরিবারে আমার ছদ্মবেশে ঢোকার পালা। তারপরে কিন্তু আগামী পর্বে দেখতে পাবো যে দেবযানীর আয়া হয়ে চলে আসে রানী সেনগুপ্ত বাড়িতে এবং দুর্জয় কিন্তু রানীকে দেখে সন্দেহ করতে থাকে। এটা দেখতে পাবো আমরা তোমাদের সিরিয়ালের আজকের পর্বে।